অনলি 1500 টাকা।
মানে ১৫,০০০ টাকার জুতো ১৫০০ টাকা।
হ্যাঁ, এর চেয়ে এই ধরেন এই জুতাটা আপনি স্ক্রিনশট নিয়ে জাস্ট আপনার ভিডিওর মাধ্যমে আপনি দেখবেন, সার্চ দিয়ে 15-20 হাজার 25,000 টাকা প্রাইস আছে, মাত্র 1500 টাকা।
বাট আপনি দিচ্ছেন মাত্র ১৫০০ টাকা।
লাভ সম্পূর্ণ লেদারের এবং ফুটবেডটাও আপনি খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অনেকে বলে ডক্টর ইনসোল, আমাদের এটার কোয়ালিটি আপনি 1-1.5 বছর 2 বছর পরবেন, তারপর এটা কিন্তু আপনি চেপে যাবেন।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
অনেক সময় দেখা যাচ্ছে ইনসোল ভাঁজ হয়ে একদম নিচে গর্ত হয়ে যায়, এটা কিন্তু এরকম হবে না।
হুম, হুম। আচ্ছা, এগুলো কত করে?
এবং উপরের পোর্শনটা হচ্ছে লেদারের। এই ভ্যালেন্টিনো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি হচ্ছে 3500 টাকা।
৩৫০০।
হ্যাঁ, অনেক সময় আমি বুঝাসি না কেন মাস্টার কপি, তারপর বলে ফার্স্ট কপি, 1:1 স্নেকার্স কিনে চাইনিজরা ধরায় দিতেছে এক ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা বুঝা সে বুঝা যায় না কিনে, এরকম পাগল কেমনে হয় আমি বুঝি না ভাই।
<laughs>
আসলে দেখেন বসুন্ধরা যমুনাতে ভইরা গেছে, বলে একদম ওপেন এসে আবার এমনি বলে যে একদম 1:1। তা 1:1 আমি কিনবো কেন এত টাকা দিয়ে?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
15,000, 10,000, 8,000, 7,000 টাকাতে আমি 1:1 কিনবো কেন? যে এই জুতাটা চায়না থেকে আমার আনায় খরচ পড়ে মানে 1700, 1800, 2000 টাকা, ওই জুতাটা 1:1 সে বইলাও বিক্রি করে 8,000 টাকা, 10,000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা কিছু হইলো?
তাই এরকম দেখতেছেন না ভিডিওতে, ফেসবুকে তো দেখতেছেন, আমি চিন্তা করে পাই না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনার অরিজিনাল লেদারের অরিজিনাল ব্র্যান্ডের বায়ারের প্রোডাক্ট নেন, লেদারের প্রোডাক্ট নেন, মিনিমাম 1.5-2 বছর পড়তে পারবেন। তো এই টাইপের জুতা নেন, তাও তো আমরা 3500 টাকা দিচ্ছি।
তাও।
তাও কি পাচ্ছেন আপনি গর্ব করে বলতে পারতেছেন যে এটা 1:1 না, অরিজিনাল ভ্যালেন্টিনোর।